মম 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 মম। এগুলো কি বাবা? এগুলো কি? এগুলো কি? এগুলোর নাম কি? Fish. Good boy. মাম। এগুলো তো কাপড়, ড্রেস। এগুলো হচ্ছে ড্রেস। এটা দেখো, এগুলো হচ্ছে ফিশ। এগুলো মাম দেয় যে ফিশ। ফিশ। কই ফিশ কোনটায়? তুমি এখানে কি কি ফিশ খাও দেখা তো একটু, কি কি ফিশ খাও? হিলসা দেখো, দেখো ইলিশ ফিশ, ইলিশ, ইলিশ মাছ, ফিশ, ফিশ, ফিশ। এটা হচ্ছে বোয়াল মাছ, চিংড়ি, চিংড়ি, প্রন, চিংড়ি মাছ। এটা বোয়াল মাছ। এটা হচ্ছে রূপচাঁদা, রূপচাঁদা। জুতো, জুতো, জুতো কই? জুতো এই তো, জুতো দেখাও তো একটু। জুতো এই তো জুতো। এটা তো শার্ট বাবা, কোট, এটা কোট, এটা হচ্ছে shirt, coat, coat, good boy, coat বলতে পারে, coat. Fish, fish, mom, fish, mom, mom, fish, mom, mom, mom. এগুলো জামা। ফুল দেখবা, ফুল, ফ্লাওয়ার্স, ফ্লাওয়ার্স কই? ওয়াও, কত ফ্লাওয়ার্স দেখো। ফিশ দেখবা সবসময়, ফিশ ভালো লাগে বেশি। ফিশ।
কি খুঁজো? নাও, একটু পড়ো, আর একটু পড়ো। আপু, ও বা কই টাইগার? পা দিচ্ছ? পা সরে ফেলো। কোথায় যাও? কোথা? দেখো কি সুন্দর। আবার দেখবা, দেখে দেখি কি আছে, দেখি কত রকমের জিনিস। দেখি আরেক পেজ খুলো, আরেক পেজ খুলো তো, খুলো।
দেখো, elephant, giraffe, hippo, deer, kangaroo, zebra. Wow, পড়ো তো একটু, একটু পড়ো তো বাবা। মাম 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 দিচ্ছ? মাম মাম মাম, ফিশ খেয়ে ফেলতেছে, ফিশ খেয়ে ফেলতেছে মুস্তাকিম, ফিশ খেয়ে ফেলতেছে। মাম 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 মাম। এগুলো কি বাবা? এগুলো কি? এগুলো কি? এগুলোর নাম কি? Fish. Good boy. Fish. বাবা বই রেখে দিছে, রেখে দিছো? শেষ, পড়ালেখা শেষ? ওকে।